আসসালামু আলাইকুম, গাবেগ্রাম বাজার পুরাতন মোটরসাইকেল হাটের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে শুক্রবার আমাদের এই হাটের যে বাইকগুলো আসে সেগুলোর কালেকশন নিয়েই আপনাদের সাথে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি এখন যে বাইকটা দেখতে পাচ্ছেন একটা চায়না বাইক। এই বাইকটার কাগজপত্র, শোরুম কাগজপত্র ওকে। এটা আপনি খুব অল্প দামে এই বাইকটা কিনতে পারবেন আমাদের বাজার থেকে। এখন যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা টিভিএস ব্র্যান্ডের ফোর বি ডাবল ডিস্ক একটা বাইক। আপনারা যারা চার্জিং বাইক খুঁজছেন তারা খুবই অল্প দামে এই চার্জিং বাইকটা, আকিজ কোম্পানির এই চার্জিং বাইকটা আমাদের গাবেগ্রাম বাজার হাট থেকেই পেয়ে যাবে। আমাদের এই হাটটা প্রত্যেক শুক্রবার জুমা নামাজের পর গাবেগ্রাম বাজারে বসে। তো আকিজ কোম্পানির এই বাইকটা খুবই দুর্বার। এই বাইকটা নিতে চাইলে আপনারা আগামী শুক্রবার আমাদের এই মোটরসাইকেল হাটে অবশ্যই অবশ্যই চলে আসবেন।
আপনি আপনার পছন্দ মতো দশটা দেখে একটা বাইক নিতে আর দেরি না করে আপনার নিকটস্থ মাদারগঞ্জ গাবেগ্রাম বাজারে প্রত্যেক শুক্রবার জুমার নামাজের পর চলে আসুন। দশটা বাইক দেখে একটা কিনুন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঐতিহ্যবাহী মাদারগঞ্জ গাবেগ্রাম বাজারে। দূর দূরান্ত থেকে পাইকার ভাইদের জন্য রয়েছে বিশাল থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনার পছন্দের বাইকটা দেখে শুনে ক্রয় করতে আমাদের এই হাটে চলে আসুন।